আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ 1 মে। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জেনে নিন ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ কুয়েতের এক দিনারে বাংলাদেশি টাকায় 380 টাকা, bank to bank cash pick up 360 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 356 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 378 টাকা, bank to bank cash pick up 356 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 360 টাকা। ইউএই এক্সচেঞ্জ 378 টাকা, bank to bank cash pick up 361, account to credit 356। Kuwait Indian exchange 377, bank to bank cash pick up 356, account to credit 359। Lulu exchange 377, bank to bank cash pick up 356, account to credit 361। Almozaini exchange 378, bank to bank cash pick up 356, account to credit 359। Oman exchange 376, bank to bank cash pick up 356, account to credit 360। Julikas exchange 377, bank to bank cash pick up 356, account to credit 359। City international exchange 377, bank to bank cash pick up 354, account to credit 356। Alnada exchange 380, bank to bank cash pick up 354, account to credit 356। Almulla 378, bank to bank cash pick up 354, account to credit 356। ARE exchange 380, bank to bank cash pick up 354, account to credit 356। BC exchange 377, bank to bank cash pick up 354, account to credit 360। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি। এর বাইরে Ria money, send money, Western Union, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠাই। এ সকল সিস্টেম অবলম্বন করলেও টাকার রেটে পরিবর্তন আসে। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম, এক্সচেঞ্জগুলোর লগো ছিল শর্ত প্রযোজ্য, সকল ব্রাঞ্চের জন্য একই রেট নয়, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা, পেতে হলে কি করতে হবে। আর যদি তারা বলে আপনি পাবেন, তাহলে দেশে আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। কোনো ব্যাংক যদি এই টাকা না দেয়, তারা যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলে।
কুয়েতের মার্কেট থেকে আপনি 1 আউন্স গোল্ড পাচ্ছেন 720 দিনারে, 1 তোলা পাচ্ছেন 260 দিনারে, 1 কেজি পাচ্ছেন 23,350 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23,350 দিনার, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 350 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 দিনার 350 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 20 দিনার 350 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনার 450 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 550 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 দিনার 650 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 5 দিনার 750 ফিলসে। সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি হয়, তবে বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড যে জন্য দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে, এটি আপনাকে বুঝে নিতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট জানার জন্য।